একবার ভাবুন তো, আকাশে উড়ন্ত একটি বিমানের চেয়েও দ্রুতগামী একটি ট্রেন। হ্যাঁ, চীন সেটি বাস্তব করে দেখিয়েছে। সারা বিশ্ব এটা দেখে অবাক, কারণ এখন রেলপথে চলছে এমন এক সুপারফাস্ট ট্রেন যা ঘন্টায় ছয়শো বিশ মাইল বেগে ছুটতে পারে। এই ট্রেনটা এতটাই দ্রুত যে বিমানের গতিও আপনার কাছে কম মনে হবে। আপনি কল্পনাও করতে পারবেন না এর ভেতরের যাত্রা কতটা আরামদায়ক এবং বিস্ময়কর হবে। এটি শুধুমাত্র একটি যাত্রা নয়, প্রযুক্তির জগতে এমন এক বিস্ময় যা ভবিষ্যতের চিত্রই পাল্টে দিয়েছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এটি শুধুমাত্র চীনের একার নয়, পুরো বিশ্বের পরিবহন ব্যবস্থাকে বদলে দিতে চলেছে বিমানের চেয়েও দ্রুতগামী এই ছোট্ট একটি ট্রেন। কিন্তু প্রশ্ন হলো, এর মধ্যে এমন কি বিশেষত্ব আছে, কিভাবে এটি বাতাসের গতিতে ছুটতে পারে, আর এটি কি সত্যিই আমাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেবে? এই সব প্রশ্নের উত্তর ও এই ট্রেন সম্পর্কিত আরও চমকপ্রদ তথ্য জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা সময় যখন মানুষ চীনের ট্রেনগুলোকে দেখত, তখন তারা ভাবত ভালোভাবে চললেই যথেষ্ট। কিন্তু একদিন চীনের প্রকৌশলী ও সরকার স্বপ্ন দেখল, কেননা বিশ্বের দ্রুততম ট্রেন তৈরি করা হোক, আর সেটা এমন একটা ট্রেন যা আকাশে উড়ন্ত বিমানের চেয়েও দ্রুত, আর যা মানুষকে অনুভব করাবে যে ভবিষ্যৎ এখন রেল লাইনের ওপরে ছুটতেছে। এই ভাবনা থেকেই কয়েক বছর আগে এই প্রকল্পের কাজ শুরু করা হয়। শুরুতেই অনেকে একে স্বপ্ন বলে হাওয়াতে উড়িয়ে দিয়েছিল, আবার অনেকেই বলতো এটা কখনোই সম্ভব নয়। কিন্তু চীনের প্রকৌশলীরা হার মানেননি। তারা শুরু করলেন ম্যাগলেভ প্রযুক্তির ওপর গবেষণা, যেখানে একটি ট্রেন চাকার ওপরে নয় বরং রেল লাইনের ওপরে কয়েক ইঞ্চি ভেসে শক্তিশালী চুম্বকের সাহায্যে চলে। চীনের গভর্নমেন্টও উদারভাবে বিনিয়োগ করল এবং বিশ্বকে দেখানোর সিদ্ধান্ত নিল যে চীন এখন শুধু দ্রুত নয়, সবচেয়ে দ্রুত। প্রতি বছরে নতুন নতুন পরীক্ষা করে ট্রেনটির গতি বাড়ানো হলো, নকশাকে বদলানো হলো, আর অবশেষে তারা এমন কিছু করলো যা কেউ কল্পনাও করেনি। এই ট্রেন এখন আর শুধু চীনের স্বপ্ন নয়, বরং পুরো বিশ্বের জন্য একটি দৃষ্টান্ত। এবারে আসি এর গতির কথায়, যা শুনলে সবার মাথা রীতিমতো ঘুরে যায়। চীনের এই নতুন ম্যাগলেভ ট্রেনের গতি ঘন্টায় ছয়শো বিশ মাইল। এখন হয়তো আপনি ভাবছেন ছয়শো বিশ মাইল প্রতি ঘন্টা কতটা দ্রুত? হ্যাঁ ভাই, এতটাই দ্রুত যে মনে হবে সময়কেই পেছনে ফেলে দিচ্ছে। অনেকেই জিজ্ঞাসা করে, যখন একটি বিমান এত দ্রুত আকাশে উড়তে পারে, তখন মাটিতে চলা একটি ট্রেন কিভাবে তার চেয়েও দ্রুত চলতে পারে? বিষয়টা ইন্টারেস্টিং না? আসল রহস্য হলো, বেশিরভাগ বিমান ঘন্টায় আটশো পঞ্চাশ কিলোমিটার বেগে ওড়ে। কিছু বিশেষ বিমান নয়শো থেকে নয়শো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত উঠতে পারে, কিন্তু তার বেশি নয়। আর এই China Train ঘন্টায় প্রায় এক হাজার কিলোমিটার গতিতে পৌঁছাতে পারে, যা বিমানের চেয়ে একশো থেকে দেড়শো কিলোমিটার বেশি। তাহলে একটি ট্রেন মাটিতে থেকেও এত দ্রুত কিভাবে চলতে পারে? এর রহস্য লুকিয়ে আছে এর প্রযুক্তিতে।
এই ট্রেনে কোনো চাকা নেই, এমনকি এটি মাটির গায়েও লেগে চলে না। একে বলা হয় ম্যাগনেটিক লেভিটেশন বা ম্যাগলেট প্রযুক্তি। এখানে ট্রেন ও রেল লাইনের মাঝে শক্তিশালী চুম্বক বসানো থাকে, যা একে অপরকে প্রতিরোধ করে। এর ফলে ট্রেন রেল লাইনের ওপরে এক থেকে দুই ইঞ্চি ভেসে ওঠে। ঘর্ষণ না খাওয়ায় গতি কমার প্রশ্নই ওঠে না। ফলে ট্রেন কোনো ঝাঁকুনি ছাড়াই বাতাসে ভেসে চলে। এছাড়াও বিমানের তুলনায় ট্রেনটির আরেকটি সুবিধা আছে। যখন বিমান ওড়ে তখন বাতাসের চাপ ও প্রতিরোধ গতি কমিয়ে দেয় এবং আবহাওয়াও প্রভাবও করে। যখন বিমান ওড়ে তখন বাতাসের চাপ প্রতিরোধ গতি কমিয়ে দেয় এবং আবহাওয়ার প্রভাবও পড়ে। কিন্তু এই ট্রেন মাটির কাছাকাছি থেকেও এরোডাইনামিক নকশায় বাতাস কেটে এগিয়ে চলতে পারে। তাই এটিকে আবহাওয়া ও অতিরিক্ত বায়ু প্রতিরোধের ভয় করতে হয় না। ভাবতে পারেন, এতে ভ্রমণ করার সময় আপনি বুঝতেই পারবেন না যে আপনি কত গতিতে চলছেন। কোনো ঝাঁকুনি নেই, কোনো শব্দ নেই, মনে হবে যেন আরাম করে কোনো স্লাইডে আপনি গড়িয়ে যাচ্ছেন। আর এই কারণেই এই ট্রেন শুধু দ্রুত নয়, বরং অত্যন্ত আরামদায়কও। আজ সারা বিশ্ব অবাক হয়ে গেছে চীনের এই ট্রেনটাকে দেখে, কারণ আগে মানুষ ভাবত দ্রুত ভ্রমণ মানেই বিমান, কিন্তু চীন প্রমাণ করে দিয়েছে স্থলপথেও বিমানের চেয়েও দ্রুত ছোটা সম্ভব। ভবিষ্যতে যখন আরও দেশ এই প্রযুক্তি গ্রহণ করবে তখন হয়তো বিমানের ভ্রমণের প্রয়োজন অনেকটা কমে যাবে। তাই এটা স্পষ্ট যে ঘন্টায় ছয়শো বিশ মাইল গতি কোনো সাধারণ ব্যাপার নয়। এটা বোঝার জন্য এতটুকুই ভাবুন, যেখানে আপনার গাড়ি ঘন্টায় একশো থেকে একশো বিশ কিলোমিটার বেগে চলে, সেখানে এই ট্রেন তার চেয়ে দশ গুণ বেশি গতিতে চলে। আর এত দ্রুত গতিতেও এমন মসৃণ যাত্রা দেবে যেন মনে হয় আপনি রেল লাইনে ছুটছেন। এটাই চীনের বিস্ময়, যা দেখিয়েছে ভবিষ্যৎ এখন মাটিতে উড়তে পারে প্রযুক্তির জাদু। প্রথমবার এই ট্রেনে চড়া যাত্রীদের অভিজ্ঞতা কেমন ছিল? অধিকাংশ মানুষ বলেন এটি স্বপ্নের মতো। ট্রেনের গতি তুলতেই বাইরের দৃশ্য বিদ্যুতের মতো ছুটতে থাকে, আর ভেতরে বসা মানুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সিট এতটাই আরামদায়ক যে অনেকেই ভাবেন এটি কি ট্রেন নাকি ফাইভ স্টার হোটেল। হ্যাঁ, কিছু মানুষ প্রথম যাত্রায় একটু নার্ভাস হন, এত উচ্চ গতিতে বসে মনে হয় কিছু একটা হয়ে যেতে পারে। কিন্তু এই ট্রেন যখন চলতে থাকে তখন সবকিছু মসৃণ লাগে, তখন আর কোনো ভয় লাগে না, সমস্ত ভয় কেটে যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনারও এমন চমকপ্রদ ও তথ্যবহুল বিষয়ে ভিডিও দেখতে ভালো লাগে তবে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।